আসসালামু আলাইকুম, স্টিল ওয়ার্ল্ড যশোরের পক্ষ থেকে আবারও নিয়ে হাজির হলাম থাই গ্লাস। তো একবারে আনকমন কালার, এই কালারটা আমার মনে হয় না ইউটিউবে এর আগে কেউ এ ধরনের ভিডিও আপলোড দিয়েছে। এখানে দেখতেছেন যে পার্পল কালারের গ্লাস। এখানে সিঙ্গাপুর প্রবাসী কলারোয়া থানা প্রবাসী সাইদুল ভাই, উনি আমাদেরকে টোটাল মিলে দশটা জানালার অর্ডার করছে। তো এটা আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি ভাইয়ের থেকে চারশো আশি টাকা করে। এবং আপনারা দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন, আপনারা চাইলে দেশের যে কোনো স্থান থেকে এই ধরনের মালামাল আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং এই যে মালগুলো আজকে আমরা ডেলিভারি দিতে চলে যাব সাতক্ষীরাতে, ভিডিও অবশ্যই আমরা দিব। তো সাতক্ষীরাতে আমরা সিক্স মিলি গ্লাস ব্যবহার করা হয়েছে। আউটসাইডে ফ্রেম দেখতেছেন কাই অ্যালুমিনিয়াম। টোটাল মিলে ভাইয়ের থেকে আমরা এটা পার স্কোয়ার ফিট নিয়েছি চারশো আশি টাকা করে। এর ভিতরে ব্যবহার করা হয়েছে সিক্স মিলি গ্লাস এবং বি কার্সের চাকা। এখানে লক ব্যবহার করা হয়েছে, এখান থেকে দেখতেছেন সিকন থাইল্যান্ডের লক। এখানে এই যে দেখতেছেন যে লেখা সিকন থাইল্যান্ডের লক। যে মালটা ভাই আমাদেরকে অর্ডার করছে, উনি অনলাইন থেকে আমাদেরকে অর্ডার করছিল। এবং এখানে যে গ্লাসগুলো আপনারা আমার পিছনে দেখতেছেন, এই গ্লাসগুলো খুব সুন্দরভাবে মানে একবারে জেনুইন যে মালগুলো তার সাথে দেওয়ার কথা ছিল সেই মালগুলো আমরা এখানে দিয়েছি। আমাদের ওয়ার্কশপ ঠিকানা যশোর জেলা মনিরামপুর থানা ঢাকুরিয়া বাজার। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠানের লোকেশন গুগল ম্যাপে দেওয়া আছে, সরাসরি ভিজিট করতে পারবেন। এবং এখানে যে মালগুলো উনি আমাদেরকে অর্ডার করছে, ওনার থেকে আমরা কোনো কেয়ারিং খরচ নেয়নি, কেয়ারিং খরচ বিহীনই আমরা এই মালগুলো তাকে দিচ্ছি। আমাদের প্রতিষ্ঠানের নিজস্ব গাড়ির মাধ্যমে এই মালগুলো আমরা নিয়ে থাকি। তো আপনারা চাইলে দেশের যে কোনো স্থান থেকে এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং আমার এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সবার আগে ভিডিওটি পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ হোসেন আলী। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।